কুমিল্লার লাকসাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন বাড়ছে রোগীর সংখ্যা। মৌসুমি জ্বর, সর্দি, কাশি ও ইনফ্লুয়েঞ্জা ভাইরাসে আক্রান্ত হয়ে চিকিৎসা নিতে আসছেন শত শত রোগী। কুমিল্লার লাকসাম থেকে আমাদের নিজস্ব প্রতিবেদক হৃদয়ের সঞ্চালনায় এবং ইলিয়াস রানার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জরুরি বিভাগ থেকে বহির্বিভাগ সব জায়গাতেই রোগীর চাপ বেড়ে গেছে। প্রতিদিন গড়ে 4 থেকে 5 শতাধিক মানুষ চিকিৎসা নিতে আসছেন। স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী রোগীদের এক তৃতীয়াংশই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসে আক্রান্ত। অনেক শিশু ও বৃদ্ধ ভুগছেন শ্বাসকষ্ট, উচ্চ জ্বর ও দুর্বলতায়। রোগীদের অভিযোগ, প্রয়োজনীয় সব ওষুধ মজুদ না থাকায় অনেককেই বাইরে থেকে কিনে আনতে হচ্ছে। তবে স্বাস্থ্য বিভাগ বলছে, অতিরিক্ত চাপের মধ্যেও জরুরি ওষুধ সরবরাহ রাখা হচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, মাস্ক ব্যবহার, শিশু বৃদ্ধদের যত্ন এবং পর্যাপ্ত বিশ্রাম নিলে এই সংক্রমণ থেকে অনেকটাই সুরক্ষিত থাকা সম্ভব।
হ্যাঁ, আছে। আমাদের হাসপাতালে ভাইরাস ফ্লু আক্রান্ত অনেক রুগী এখন পর্যন্ত ভর্তি আছে, এমনকি আউটডোরেও আছে, ইনডোরেও আছে। আউটডোরে বেশি পাওয়া যাচ্ছে জ্বর, সর্দি, কাশি এই ধরনের রোগী, স্কিনের রোগীগুলি পাওয়া যাচ্ছে অনেক বেশি। আর আমাদের একটা এনসিডি কর্নার আছে, ওখানে প্রেশার, ডায়াবেটিস, হার্টের রোগীগুলি বেশি আসে মূলত। তবে তার ভিতরে সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে বাচ্চা রোগীগুলিকে। আপনার এগুলি আইএমসি একটা কর্নার আছে, বাচ্চাদের কর্নার, ওখানে বাচ্চা রোগীগুলি বেশি আসতেছে আর কি। আমাদের হাসপাতালে দৈনিক প্রায় 1000-এর মতো রোগী আউটডোরে সেবা নিয়ে থাকে। এর বাইরে ইমার্জেন্সি সেবা আছে। আর ইনডোরে এখন আজকে 61 জনের মতো ভর্তি আছে। দৈনিক প্রায় এরকমই 50-60 অ্যারাউন্ড রোগী ভর্তি থাকে আমাদের ইনডোরে। আর সেবা দিতে গিয়ে ফেস করতে আসলে অসংখ্য রোগীর চাপ, সেই তুলনায় আমাদের ডাক্তারের কিছু সংকট আছে, আমাদের স্টাফের সংকট আছে, আপনার রোগীদের সচেতনতার অভাব আছে। হ্যাঁ, তারা যে নিয়ম শৃঙ্খলাভাবে একটা যে প্রতিষ্ঠানে আসলে নিয়ম শৃঙ্খলাভাবে যে তারা টিকিট কাটবে বা একটা ডাক্তার দেখাবে, এই জিনিসগুলিতে তাদের সচেতনতার অভাব আছে। তারা অনেকটাই গিঞ্জি পরিবেশ করে সবাই একত্রিত হয়ে হুড় হুড় করে রোগী দেখা, ডাক্তার দেখানোর জন্য অস্থির হয়ে পড়ে, ওষুধ নেওয়ার জন্য অস্থির হয়ে পড়ে, তখন এই বিশৃঙ্খলা তৈরি হয়। তো এই পর্যাপ্ত জনবল থাকলে এই বিষয়গুলি সমাধান করা সম্ভব হতো।
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি লাকসাম স্বাস্থ্য উপজেলা কমপ্লেক্সে। আমরা কথা বলবো ডাক্তার নাজিয়া বিনতে আলম সাথে এবং আজকে আমরা জেনে নিব বর্তমানে হসপিটালে রোগীর সংখ্যা কেমন আছে, তাছাড়া কী ধরনের রোগী হসপিটালে ভর্তি আছে।
গত এক মাসের তথ্য যাচাই করে দেখা গিয়েছে যে ইদানিংকালে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, যেটাকে ফ্লু ভাইরাস নামে বলা হয়ে থাকে, সেটার প্রকোপ ইদানিংকালে অনেক বেড়ে গেছে এবং রোগীরা জ্বর, কাশি, শরীর ব্যথা নিয়ে অনেক বেশি আমাদের কাছে আসছে। গতকাল আইসিডিডিআরবি থেকেও একটি তথ্য প্রচারিত হয়েছে যে জুলাই মাসে প্রায় 57% জনগণ বিভিন্নভাবে ফ্লু আক্রান্ত হয়েছে।
রোগী যদি ফ্লু আক্রান্ত হয়ে থাকে বা তার যদি হাঁচি, কাশি, জ্বর হয়ে থাকে, তারা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। এর পাশাপাশি কিছু স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, যেমন মাস্ক পরা এবং নিরাপদ দূরত্ব বজায় রাখা। কারণ ফ্লু ভাইরাস আপনারা জানেন যে এটি বায়ুবাহিত, একজন থেকে আরেকজনে খুব দ্রুত সংক্রমণ হয়ে যায়। ফ্লুয়ের জন্য একটি ভ্যাকসিন দেওয়া হয় প্রতি বছর ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে। যদি এই ফ্লু ভ্যাকসিনের যে ভাইরাসের যে ভ্যাকসিনটা আছে সেটা যদি বাড়ির যারা বয়স্ক, শিশু এবং গর্ভবতী নারীরা যদি নিয়ে নেন, তাহলে কিন্তু ওই বছরে ফ্লুয়ের যে সংক্রমণ সময় হয়, অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বরে যে সময়টা থাকে, সে সময় কিন্তু অনেকটাই তারা ফ্লু ভাইরাস থেকে নিজেকে নিরাপদ রাখতে পারবেন।
রোগীর বাড়তি চাপ আর ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের সংক্রমণে নতুন করে ভাবনায় স্থানীয় জনস্বাস্থ্য ব্যবস্থা।